মাত্র দুইটি সূরা দিয়ে আপনি কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানে ফজর নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কিভাবে আদায় করবেন মাত্র দুইটি সূরা দিয়ে। অনেকে আছেন নতুন নামাজি, আবার অনেকে আছেন যে অনেক সূরা পারেন না, মাত্র দুইটি সূরা পারেন। এই মাত্র দুইটি সূরা দিয়ে আপনি কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ টোটাল আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন, রুকু সেজদা কিভাবে করবেন, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের ছেচল্লিশ রাকাত নামাজ আপনি কিভাবে আদায় করবেন সেটা এই ভিডিও থেকে শিখতে পারবেন। মনে রাখবেন, নিয়ত কিন্তু আপনার আরবিতেই করতে হবে এমন কিন্তু না, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন-নিয়াতু বিল কলব, মানে মনের নিয়তই হচ্ছে বড় নিয়ত, এটাই হচ্ছে ফরজ। আর মুখে যে নিয়ত আপনারা করবেন সেটা হচ্ছে মুস্তাহাব। এজন্য অবশ্যই আপনারা মনে নিয়ত করবেন, আর মুখে যদি নিয়ত করতে চান তাহলে আপনারা বাংলায় করতে পারবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এইভাবে বললেও হবে। আপনি যেই নামাজ পড়বেন সেই নামাজের নিয়তটা এইভাবে করে নেবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি লম্বা না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আমরা নিয়ত বেঁধেছি, এখন আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহার পর কোন সূরা মিলাবো সেটা খেয়াল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলাবো। আপনাদের সুবিধার্থে সূরাতুল ফিল মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে কি তাসবিহ পাঠ করবেন সেটা খেয়াল করুন। আল্লাহু আকবার। রুকুতে চলে আসছি। এখন আমরা তিনবার তাসবিহ পাঠ করব। আপনারা চাইলে পাঁচবার সাতবার এই তাসবিহ পাঠ করতে পারেন। আর রুকুতে যখন যাবেন তখন মাথা, ঘাড়, পিঠ সবকিছু সমান রাখবেন, হাতগুলোকে সোজা করে রাখবেন। অতঃপর পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া আছে, এই দোয়াটি আপনার অবশ্যই পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমাদের প্রথম রাকাত কমপ্লিট হয়েছে। দ্বিতীয় রাকাতে আমরা সূরা ফাতিহার সঙ্গে কোন সূরা মিলাবো, কিভাবে পড়বো, সম্পূর্ণটা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। সূরা ফাতিহা আমাদের পাঠ করা শেষ। এখন আমরা একটি সূরা মিলাবো। আপনাদের সুবিধার্থে সূরা ফিলের পরে যে সূরাটি আছে কুরাইশ, এই সূরাটি আমরা মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। অতঃপর আমরা রুকু করব। রুকুতে যে আপনারা কি তাসবিহ পাঠ করবেন সেটা খেয়াল করুন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহ আপনারা পাঁচবার, সাতবার অথবা তিনবার পাঠ করতে পারবেন, সমস্যা নেই। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আপনারা এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আর আপনারা যখন সেজদা করবেন, সেজদার সময় মনে রাখবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখতে হবে এবং আপনার এই কনিকে উপরে রাখতে হবে, পুরুষ যারা, আর মহিলাদের জন্য হচ্ছে নিচু করে। এজন্য পুরুষেরা অবশ্যই কনিকে উপরে রাখবেন, আঙ্গুলগুলো মিলিয়ে রাখবেন, পাগুলোকে মিলিয়ে রাখবেন। এটা হচ্ছে সেজদার নিয়ম।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমাদের দুই রাকাতের রুকু সেজদা করা শেষ। এখন আমরা তাশাহুদ পাঠ করব, কারণ নামাজের তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব এবং দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এজন্য অবশ্যই আপনাকে তাশাহুদ পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।